আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই যে স্ক্রিনে আজকে যাকে দেখতে দেখছেন তার অনেকগুলো ভিডিও বিভিন্ন ইউটিউব চ্যানেলে গিয়েছে, এমনকি আমার ইউটিউব চ্যানেলে গিয়েছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যখন তার এখানে এসেছি তখন তিনি বললেন, খুব হতাশা নিয়ে বললেন তিনি আর ঢাকা থাকছেন না। তিনি কারণ ঢাকা যে খরচ বা তার যেই সে যে কাজ করেন বা তার জামাই যে কাজ করেন, হয়তো তার ফ্যামিলি সেইভাবে চলছে না তাদের ইনকামের উপরে। তাহলে কেন এই হতাশা? বা সে তো এর আগে ভিডিও করে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা বা সাহায্য সহযোগিতা পেয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা তার সামনে হাজির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কবিতা আপা কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আজকে তো আপনি একদম মোটামুটি একদম হিজাব হিজাব পরে বোরকা পরে মোটামুটি সুন্দরভাবে ভিডিও করতেছেন, কারণ এর আগে তো আপনি অনেকগুলো ভিডিও করেছেন। তো আমরা যখন আপনার সাথে কথা বলছি আপনি বলছেন আপনি আর ঢাকা থাকছেন না, এই বিষয়গুলো কেন বা কি জন্য থাকছেন না, বা আপনি গত ভিডিওতে কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন সেই বিষয়গুলো যদি আমাদের সাথে বা দর্শকদের উদ্দেশ্যে একটু শেয়ার করেন,
হ্যাঁ, শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখন মনে করেন আমি
একটু জোরে কথা বলবেন।
আমি সাহায্য পাইছি কিছু ভাইয়া আপনার আর এতে ইউটিউবে চ্যানেলের নাম দেওয়াতে, কিন্তু যে ভাইয়েরা চাচারা আমাকে দিছে বাপের মতো, মনে করেন তাদের জন্য আমি দোয়া করি, তারা যেন সুখে থাকে, তারা যেন দেশে ফিরে আসতে পারে প্রবাসী ভাইয়েরা। কিন্তু মনে করেন এখন আমার একটা সমস্যা, আমি ঘর ভাড়াটি দিতে পারলে আমি দেশে যাইতাম গা। আমার স্বামীর পায়ের সমস্যা নিয়ে মানে রিক্সাও বেশি চালাইতে পারে না, পায়ে অনেক সমস্যা, এই জন্যই মানে আমি দেশে চাইতে গেছি। মনে করেন আমার চারটা মেয়ে, চারটা মেয়ে নিয়ে আমার সংসার আমি চালাইতে পারতাছি না। এখন চাইছিলাম, অনেকের কাছেই বলছিলাম আমি একটা সেলাইয়ের মেশিন, জয়বার প্রতিবেদন করছি ততবারই বলছি কেউ দেয় নাই। এখন আমাকে এক ভাইয়া প্রথম তাইকে মনে করেন আমাকে এক হাজার টাকা হইলো মাস শেষে দেয়, এমনভাবে দেয়, সে খুশি হয়ে যা দেয় তাতে আমি খুশি। এখন সে বলছে আমাকে কিন্তু একটা মেশিনের টাকা দিবে। এখন মনে করেন দুদি দেয় সে তাহলে তো দিলই, আর না দিলে দুজি অন্য কেউ আমাকে একটা সেলাই মেশিন দিয়ে যাতে দেশে যায় আমি কোনো কাজ করে খাইতে পারি, মনে করেন তাহলে তো আমার রুম ভাড়াটা লাগবে না। এনে তো আমি মেয়েরা আরে খাবারই দিতে পারি না, রুম ভাড়া দিতে পারি না। এই যে ছয় মাসের রুম ভাড়া জমছে এখন পর্যন্ত দিতে পারছি না। আমাকে প্রবাসী ভাইরা যা মানে যা কয় টাকা সহযোগিতা করে মনে করেন এটি বাচ্চারা নিয়ে খাইতে হয়, চলতে হয়, মানে এই অবস্থায় আছি, অনেক কষ্টে আছি, কি করবো।
আপনার কি দেশে বাড়িতে থাকার মতন জায়গা আছে?
জায়গা আছে, ঘর নেই। মানে আমার শ্বশুরের একটা ঘর আছে, এই ঘরে যায় থাকতে হবে, কি করবো, চারটা মেয়ে নিয়ে এই অবস্থায় যায় থাকতে হবে।
মানে আপনি বলতে চান কেউ যদি একটি সেলাই মেশিনের টাকা বা একটা সেলাই মেশিন যদি আপনাকে সহযোগিতা করে তাহলে আপনি গ্রামে গিয়েও মোটামুটি সেটা সেলাইয়ের কাজ করে খেতে পারবেন।
হুম, হ্যাঁ
আপনি কি সেলাইয়ের কাজ জানেন?
জি ভাই, আমি পারি। যারা দিবে তারা তো অবশ্যই বলবে যে দেখতে চাই, তাহলে আমি অন্য কারোর কাছ থেকে একটা মোবাইল টাচ ফোন নিয়ে সহযোগিতা চায়া মনে করেন আমি দেখাইতে পারবো যে আমি কাজ পারি।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো ঢাকায় এসেছেন, মানে কি স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছেন এখন? মানে
ঢাকা তো এসেছিলাম ভাইয়া যেন মেয়েরারে আমরা স্বামী স্ত্রী দুজন কাজ করবো, মেয়েরারে লেখাপড়া করাবো, মানুষ করবো। আমার তো আর ছেলে নাই, বড় আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আল্লাহ সে আশা পূর্ণ করলো না। করোনায় আইসা আমার সব আশা ধ্বংস হয়ে গেল।
কতদিন হলো আপনি ঢাকায় এসেছেন?
ঢাকা আসছি আমি দুই বছর ধরে।
দুই বছর ধরে স্বপ্ন দেখছেন ঢাকাতে হয়তো কাজ করে বা মানে বাড়িতে একটা ঘর করবেন বা এরকম।
হ্যাঁ, আমার মেয়েরা মানুষ করব, বাড়িতে একটা ঘর করবো। এখন ঘরও হলো না, মেয়েরা মানুষও করতে পারলাম না এই করোনার কারণে। মনে করেন আমার কাজ কাম নেই।
আপনি কি ধরেন আপনি যে মেয়েদের কথা বলেন, চারজন না তিনজন বললেন?
আমার চারটা মেয়ে
চারজন মেয়ে। তো তাদেরকে কি লেখাপড়া করাচ্ছেন?
এখনো আপাতত করাচ্ছি। মনে করেন আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়ে, আর এর পরেরটা ক্লাস ফোরে পড়ে, আর দুইটা একবারে ছোট।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এদেরকে আপনি যে মেয়েদেরকে আপনি লেখাপড়া করিয়ে তাদেরকে নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
মেয়েরা যদি লেখাপড়া করাইতে পারতাম, মানুষ করতে পারলে ভালো জায়গায় বিয়ে দিতে পারতাম, এটাই আমার পরিকল্পনা।
মানে ভালো একটা ছেলে।
হ্যাঁ, ভালো একটা ছেলে।
এখন তো তারা এখনো ছোট, মাত্র এইটে পড়ে আপনার বড় মেয়ে বললেন, তারা তো এখনো ছোট।
জি জি,
আর আপনি বিয়ে করেছেন কিভাবে সেটা একটু যদি বলেন, আমার সেই বিষয়টা শুনতে চাচ্ছি।
আমি বিয়ে করেছি মনে করেন প্রস্তাবের মাধ্যমে আমার বিয়ে হয়েছে। এখন মনে করেন আমার বিয়ে হয়েছে প্রস্তাবের মধ্যেই, কিন্তু আমার স্বামী আরেক মেয়ের সাথে প্রেম করতো।
আচ্ছা আচ্ছা, তাহলে ইন্টারেস্টিং বিষয়, সেই গল্পটা যদি বলেন।
মনে করেন হ্যাঁ গড় গড় মনে করেন বেশি তফাৎ না, এই ঘর আর সেই ঘর একসাথেই, দুজনের ঘর, দুজনের ঘর একসাথেই।
আচ্ছা
সেই মায়ের সাথে হ্যাঁ রিলেশন ছিল, কিন্তু হ্যাঁ মা বাবা পছন্দ করে নাই। মানে হেরা একটু গুন্ডা সুন্ডা মানুষ আর কি, যে হেরা শান্তি দিবে না, এই জন্য হেরা আব্বু আম্মু এনে বিয়ে করায় নাই।
আচ্ছা
না করায় আমি হইলাম গা হের মামাত্তো ভাইয়ের শালি।
আচ্ছা আচ্ছা
তারপর বললো যে যদি আমাকে এই বিয়ে না করাও তাহলে ভাইয়ের শালিকে বিয়ে করবো।
আচ্ছা। <clears throat>
তারপর মনে করেন আমার আব্বু আম্মু তো দিতেই চায় না। আব্বু মানে আমাদের বিয়ের ব্যাপারে কোনো খোঁজখবর নেয় নাই, কারণ আব্বু তো আর কাজ করে খাওয়াইছে, দেশে দেশেই পড়ে রয়েছে। মায় আমাদের মনে করেন এই যে নাইন পর্যন্ত পড়ছি, যখন ক্লাস টেনে উঠছি তখন আমার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, খুব বাল্য বয়সে বিয়ে হয়েছে।
জি জি
আচ্ছা, বিয়ের পরেও কি আপনার জামাই সেই যে তার প্রেমিকার সাথে কি যোগাযোগ ছিল?
জি না, যোগাযোগ এভাবে নাই, এমনিতেও যায় বেড়ায় খায়।
লুকায় লুকায় করে, আপনি দেখেন না নাকি?
না, আমরাও যাই, আমরাও যদি হেরা মামুর বাড়িতে যাই, তো হ্যাঁ মামুর বাড়ির সাথে বিয়ে হয়েছে তো তাদের বাড়িতে এমনিতে খুব আপ্যায়ন করে, আমার মেয়েরা খুব, হ্যাঁ নিজের মেয়ের মতো আদর করে সেই মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে আপনার জামাইয়ের মানে বউ হওয়ার কথা ছিল তার সাথে আপনার যোগাযোগ হয়
হ্যাঁ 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 হ্যাঁ, তো বাপের বাড়িতে আসলে তো যোগাযোগ হবেই, কারণ আমাদের ঘর।
না? আপনার জামাইয়ের সাথে কি কথা হয়? তার সাথে এখনো সম্পর্ক আছে?
এমনিতে আমি দেখি না কোনোদিন কথা বলতে, কিন্তু এই যে হেরা বাড়ির যায় তাহলে কেমনে মানে খাওয়াইও দিছে কয়দিন, এমনিতে আমার সামনে আমি দেখছি না কোনোদিনও কথা কইতে।
মানে আপনার জামাইকে সে খাওয়াইয়া দিচ্ছে?
হ্যাঁ, বেড়াইছে যায়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনার জামাইকে আরেকজনে খাওয়াইয়া দিচ্ছে, এটা আপনার কাছে খারাপ লাগে না?
খারাপ লাগে না, কিন্তু আমার আম্মু কিন্তু আমাকে এই জায়গায় বিয়ে দিতে চাইছিল না।
আচ্ছা।
কারণটা জানেন, আমার আম্মু দেখছে ওরার প্রেম, অনেক ঘনিষ্ঠ প্রেম ছিল। মানে ওর মামুর বাড়িতে যখন একটা সভা, সভা তো জানেনই, সভা হয়েছিল, আমার আম্মু গেছে হ্যাঁ মেয়ের বাড়িতে, হ্যাঁ আইসে হ্যাঁ মামুর বাড়িতে, তখন এই মেয়ের সাথে আসে।
হুম।
আমার আম্মু সব মনে করেন দেখছে যে এই মেয়ে রাতের এগারোটা বাজে, তবু হ্যাঁ মানে হ্যাঁ যতক্ষণ না আসছে ততক্ষণ মেয়ে খায় না, হ্যাঁ আসছে মুখে তুলে খাওয়াইছে, তারপরে হ্যাঁ খাইছে। তার জন্য আমার আম্মু কিন্তু গরিব হতে পারে, মানে আমার আম্মু অনেক চেষ্টা করে আমাকে একটু লেখাপড়াও করাইছে, যে আমি স্কুল থেকে দর্জি কাজটা শিখছি প্রশিক্ষণ থেকে।
আচ্ছা।
আমার মা কয় আমার মেয়ের আমি এই জায়গায় বিয়ে দিব না, কারণ আমার মেয়ের জীবনও শান্তি হবে না, আমি দেখছি সব কিছু, আমি দেখে ফোনে বিয়ে দিব। মানে আমার পরে চাচাতো ভাইরা বললো কি না এটা হয় না, এক এক মেয়ের লাগে এখন আপনার আরেক মেয়ের অশান্তি করবেন। আমার বোনের জামাইয়া বললো যে আমি স্কুলে ভর্তি হয়েছি, আমার মাকে এইভাবেও বলছে স্বীকার না করে অনেক চেষ্টা করিয়া আমার মার কাছ থেকে ওরা নিছে আমাকে।
হুম। আচ্ছা
প্রথম মনে করেন বলছে যে খাবিন তো জানেন, খাবিন করায় রাখবো এখন, এই মানে আমি ছোট, আমার বেশি বয়স হয় নাই।
আচ্ছা
প্রথম বলছে কাবিন করে রাখবো না, এটা হেরা বাড়িতে কাবিন করে আলছে। পরের দিন বলে না বিয়েই করাইতে হবে। পরের দিন আমাদের বাড়িতে আইসা বিয়ে করাই এলো। মানে আমার মা অনেক কষ্টতে আমাকে ইয়া করলো, বিয়ে দিল। কিন্তু এখনো আমার জীবনটা কষ্টেই যেতেছে, কিন্তু মাঝে শুকিয়ে গেছে, কাজ করছি, খাইছি। এই যে মনে করেন এখন করোনার কারণে অনেক কষ্টে। আজকে যদি আমি লেখাপড়া আরো করতাম তাহলে তো আমার জীবনে একটা কিছু কইরা খাইতে পারতাম আমি।
আচ্ছা, আপনি ধরেন এর আগে তো অনেকগুলো ভিডিও করেছেন, কিন্তু আজকে একটু ব্যতিক্রম ভাবে ভিডিও করতে আসছেন, এর কারণ কি?
কারণ আমি বাইরা প্রবাসী বাইরা কিংবা আমার বাপের মতো যারা, তারা আমাকে সহযোগিতা করছে, তাদের সহযোগিতা পায়া আমি মনে করেন একটা বুকরা কিনলাম।
আচ্ছা
নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত যখন, তাহলে আমি একটু সেফেই থাকি, তাতে তো কোনো সমস্যা নেই। একটু পর্দার আড়ালে থাকলে তো ভালো, আমি তো একটা মেয়ে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার তো ফোন নাম্বার আছে,
আচ্ছা, ফোন নাম্বারটা কি ভিডিওতে দিবেন?
অবশ্যই দেবো। আর একটু কথা আছে আমার, কিন্তু আমার আম্মু, আমি তো বললাম আমার মার কথা কয়েকবারে, আমার মা ক্যান্সারের রোগী।
আচ্ছা বলেন। আচ্ছা।
আমার আম্মু কিন্তু আমার অনেক কষ্ট করিয়া অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করাইছে, কিন্তু আমি যখন কাজ করছি আমার আম্মুকে মনে করেন টাকা দিছি ওষুধ খাওয়ার মতো।
একটু জোরে বলেন। আচ্ছা
এখন আমার আম্মুর অবস্থা অনেক খারাপ, কিন্তু আমার আম্মুকে আমি এখন একটা টাকাও দিতে পারি না, যায় দেখতেও পারি না, মানে খুব কষ্ট হয় আমার আম্মুর জন্য।
আচ্ছা
কারণ আমার মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে। এই কোরআনটা যে পড়াইছে মনে করেন কেমনে পড়াইছে আমি বলি, অনেক দূরে যায় আমি একটা মাদ্রাসা যেতাম, আমার মা যখন ফজরের নামাজ পড়তে তখন আমার যে আগায় দেয় তো অনেক রাস্তা আগায় দিয়ে এসে মনে করেন আমার আম্মু নামাজ পড়তো, এমনভাবে আমার মা পড়াইছে। এখন আমার আম্মুর জন্য যে আমি কোনো কিছু করতে পারি না, আমার মনে অনেক কষ্ট লাগে, একটা জিনিস খাওয়াইতে পারি না, কিছুই করতে পারি না, কি করবো ভাইয়া। কারণ এই জন্যই প্রবাসী ভাইয়ের কাছে মনে করেন আমার একটাই আবদার, আমাকে যদি একটু কিছু সহযোগিতা করে আমি রুম ভাড়াটা ক্লিয়ার করতে পারি, আমি দেশে চলে যাবো, এটাই আমার আফিত্তি এখন, আর কোনো কিছু চাই না।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
Zero one nine
জি বলেন,
zero one nine one zero eight seven six one two six
আরেকবার বলেন নাম্বারটা।
zero one nine one zero eight seven two six.
Zero one nine one zero eight seven two six. সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই অসহায় বোনটির কথা। এর আগে কয়েক কয়েকবার বিভিন্ন ইউটিউব চ্যানেলে তিনি ভিডিও করেছেন। দর্শক, যদি কেউ সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে আমার তার সাথে সরাসরি যোগাযোগ করে আপনি সাহায্য সহযোগিতা করতে পারেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।